সাইনা তাজদার বাড়ি ফিরেছে একেবারে ডিনার সেরে। বাড়ি ফেরা মাত্রই রওশনারা জেরা করলেন, কোথায় গিয়েছিলে দুজন? বাইরে কি ঠান্ডা? সাইনা কি বলবে বুঝতে পারল না। পেছন থেকে তাজদার বলল, ওখান থেকে রেস্টুরেন্টে গিয়েছি, ডিনার করে তারপর ফিরেছি। ব্যাপারটা খুব সহজেই সে সামলে নিল। সাইনা তার দিকে তাকিয়ে গাল ফুলিয়ে শ্বাস ছাড়ল। নিজেই ঝামেলা বাঁধিয়ে আবার নিজেই ঝামেলা সামলাতে তাজদার সিদ্দিকী ওস্তাদ, এই কথা স্বীকার করতেই হয়। ঘরে এসে বোরখা পাল্টে সে সোজা শুয়ে পড়ল। এতটাই ক্লান্ত লাগছে যে আর কোনো দিকে তাকাতে ইচ্ছে করছে না তার। তাজদার এসে তাকে বার কয়েক ডাকলো, হ্যালো, কোনো সমস্যা? সাইনা মুখ দিয়ে অস্পষ্ট স্বরে আর্তনাদের মতো শব্দ করলো হালকা। তাজদার বলল, ওকে, তাহলে শুয়ে থাকুন। তার ফোনটা বাজছে, কল এসেছে। কল রিসিভ করে ফোন কানে চেপে ঘর থেকে বেরিয়ে গেল সে। সাইনার চোখে ঘুম নেমে এলো। তিতলি এসে দেখলো সে ঘুমে আছে, তাই ঘর থেকে বেরিয়ে গেল সে। আজ তার মন ভালো নেই। কাল সকালে ভাইয়া চলে যাবে। বাড়িটা কেমন গম্ভীর হয়ে আছে। সবাই এতদিন চেয়েছিল সে চলে যাক, ওখানে সে ভালো থাকে। দেশে আসার পর থেকে এক একটা ঝামেলা আর বিপদ, কিন্তু যাওয়ার সময় ঘনিয়ে আসতেই সবার মন খারাপ হচ্ছে। যেদিন প্রথম দেশে এসেছিল সেদিন সে কি আনন্দ, বাড়ি জুড়ে উৎসব লেগে গিয়েছিল। সেই দিনগুলো কত দ্রুত চলে যায়। রওশনারা আর আনোয়ারা বেগম বসে বসে পুটলি বাঁধছে একটার পর একটা। সবগুলো তাজদার সিদ্দিকীর সাথে যাবে। পুটলিগুলোতে হরেক রকমের শুকনো খাবার দাবার। সাইনাদের বাড়ি থেকে অনেক কিছু এসেছে। রাত তখন 1:30 বা 2টা। হঠাৎ সাইনার ঘুম ভাঙল। গলা শুকিয়ে কাঠের মতো, শরীর ভার হয়ে আছে। একপাশে যেভাবে শুয়েছে সেভাবেই এক নাগাড়ে ঘুমানোর কারণে ঘাড়ে চোট ধরে গেছে। সে কোনো মতে উঠে জগ থেকে পানি ঢেলে গলা ভিজিয়ে নিল। তারপর আবারও শুয়ে পড়ল। তাজদার সিদ্দিকী ঘরে নেই, এমনিতেই রাত করে ঘুমায়। সাইনা ততক্ষণে একগাদা ঘুম সেরে ফেলতে পারে। কুটকুট শব্দ করে জেগে জেগে কি করে সাইনা নিজেও বুঝতে পারে না। মাঝে মধ্যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, সেটা খুব কমই হয়েছে। সাইনা সেই সব ভাবতে ভাবতে আবারও ঘুমিয়ে পড়েছে। কিছুক্ষণ পর ঘরে কারো পায়ের শব্দ শুনতেই সাইনা বুঝল তাজদার সিদ্দিকী এসেছে। সে বুঝতে পারল, কিন্তু চোখ খুলল না। এভাবে এভাবে আবারও ঘুমিয়ে পড়ল। তার ঘুমিয়ে পড়তে খুব বেশি সময় লাগে না, আবার ঘুম ভাঙতেও বেশি সময় লাগে না। আগে ঘুমের মধ্যে কিছু টের না পেলেও ইদানিং আশেপাশে কি হচ্ছে তা মোটামুটি টের পায়। অর্থাৎ আগের মতো ঘুম হচ্ছে না। সামনে হয়তো ঘুম আরও উড়ে যাবে। আপাদের দেখেছে, এমনকি বড় ভাবিকেও দেখেছে। বাচ্চার জন্য কত রাত জাগতে হয়। কানে টুকটাক শব্দ আসছে। পাশ ফিরতেই দেখল তাজদার সিদ্দিকী এখনো বসা। এই লোক কি আজ ঘুমাবে না? সাইনা উঠে বসার চেষ্টা করলো। তাজদার তখনই তার দিকে তাকালো। ব্যাপার কি? সাইনা তার সামনে রাখা ছবিগুলোর দিকে তাকিয়ে রইল।
ঘুম জড়ানো চোখে। এতগুলো ছবি কি করবেন? এখানে অনেক আছে, কয়েকটা নিয়ে যাব, তারপর ফ্রেমে বাঁধিয়ে নেব। বলে সে এক এক করে ছবি বাছাই করতে লাগলো। সাইনা শুয়ে শুয়ে তার কাজ দেখতে লাগলো। একটা ছবি হাতে নিতে তাজদার বলল, দেখি কোনটা? সে সাইনার হাত থেকে ছবিটা নিয়ে ফেলল। দেখলো কক্সবাজারের সমুদ্রে পা ভিজিয়ে দাঁড়িয়ে থাকা ছবিটা। নুভা নয়তো আনিস তুলেছিল। ছবিটা সুন্দর। সাইনার শাড়ির আঁচল উঠছে। তাজদার সিদ্দিকির প্যান্ট গোড়ালির ওপর গোটানো। শার্টটা বাতাসে গায়ের সঙ্গে আরও ঘেঁষে বসেছে। এটা নি? সাইনা প্রশ্ন ছুড়ে দিল। এটা সুন্দর নয় বলছো? ভুল সময়ে তোলা ছবিটি। সাইনার মনে তখনকার বিশ্রী ঘটনাগুলো ঝলসে উঠছে বারবার। তাজদার সিদ্দিকিও আড়ালে দীর্ঘশ্বাসটা লুকিয়ে ফেলল। তবুও সে খেয়াল করলো সাইনার মন খারাপ হয়ে গেছে। নরম কণ্ঠে বলল, তোমার মন খারাপ হচ্ছে এই সময়গুলোর কথা মনে করে? সাইনা দুপাশে মাথা নাড়ল। আমাদের জীবনে হয়তো হাজারটা ভালো সময় আসবে, কিন্তু এই সময়গুলো নয়। তাই ওটাকে আফসোস বলা চলে। আফসোস হচ্ছে। তাজদার হাসল। সাইনা বিস্ময় নিয়ে তাকালো, হাসছে। সে কিছু বলল না, তবে মনের মধ্যে উকি দিল কিছু প্রশ্ন। তাকে ওভাবে বিয়ে না করলে হতো না? একটু সময় দিতে পারতো না? বিয়েটা অন্যভাবেও তো করা যেত। তার নিজেরও অনেক ভুল হয়েছে। সে পালিয়ে না বেরিয়ে বলতে পারত তার সময় চাই কিছুদিন। তাজদার সিদ্দিকী নিশ্চয় অপেক্ষা করত। কিন্তু সময় দিলেও কি তাজদার সিদ্দিকীর প্রতি কখনো মন বসত? তাজদার সিদ্দিকী যা করেছে তা তো ভুলই। কি অদ্ভুত ব্যাপার স্যাপার, কেন এমন একটা মানুষের সাথে জীবনটা জড়িয়ে পড়ে? কি ভাবছো এত? এত ভেবে লাভ নেই। ক্যালকুলেশন করে তুমি কিচ্ছু মেলাতে পারবা না। সাইনা তার দিকে তাকালো না, কঠোরভাবে বলল, আপনি শুয়ে পড়ুন। তুমি টেনে টুনে শুইয়ে দিলেই তো পারো। সাইনা এবার হালকা হেসেই ফেলল। সবসময় ফাজলামি। ঠোঁটের কোণা টেনে হাসল তাজদার সিদ্দিকী। ফাজলামি করার জন্য তাহলে তো আর একটা বিয়ে করতে হবে। সাইনা তার কলার টেনে পাশে শুইয়ে দিয়ে তার বুকের ওপর ঝুঁকে মুখের দিকে তাকিয়ে বলল, ভাই থামেন, আগে একটা মাত্র বউকে সামলান, তারপর ভেবে দেখবেন। তাজদার মাথার নিচে দুই হাত হাত ভাঁজ করে রেখে বলল, তোমার কাছ থেকে অনেক কেয়ার পেয়েছি হাজব্যান্ড হিসেবে, কিন্তু ওটা পাইনি। সাইনার চোয়াল ঝুলে পড়ল। বলে কি এই মিয়া, ওটা আবার কি? লাভ লাভ। ও, তুমি অস্বীকার করবে? তুমি আমাকে কখনো পাগলের মতো ভালোবাসতে পারবে? সাইনা থতমত খেলো। এই বাচ্চার বাপ হয়ে যাবে কিছুদিন পর, আবার খুঁজে পাগলের মতো ভালোবাসা। তাকে চুপ থাকতে দেখে তাজদার বলল, পারবে না? তুমি আমার স্ত্রী হয়ে উঠেছ, স্ত্রীর দায়িত্ব পালনও করেছো ঠিকঠাক, হয়তো আমাকে কিছুটা চিনেছ, কিছুটা ক্ষমা টমাও করেছ, আল্লাহর কাছে আমার জন্য দোয়া চেয়েছো, এখনও চাও, এটাও চাও আমি লন্ডনে সুস্থভাবে ফিরে যাই, ওখানে গিয়ে ভালো থাকি, আমার কোনো বিপদ না হোক। এটা যে কোনো স্ত্রী চাইবে, তুমিও চাও, স্বাভাবিক। সাইনা একের পর এক অবাক হচ্ছে, বুকের ভেতর কেমন ধড়ফড় করছে হঠাৎ। আপনি বাড়তি কথা না বলে প্লিজ ঘুমান, বলেই তাজদারের মুখের ওপর হাত চাপা দিল সে। তাজদার তার হাতটা নিজের ঘাড়ের পেছনে রাখল। সাইনা তখন আরও কাছে এসে পড়েছে। এতদিন যা বলতে পারিনি তাজ বলতে দাও। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, যা হয়তো তোমার বৃদ্ধকালেও মনে পড়বে। পুরোপুরি ক্ষমা হয় কি না হয় আমি জানি না। আমি যা মানুষ, আমি হয়তো তোমার হাত পা ধরে ক্ষমা চাইবো এমনও না। আমি জানি তুমিও সেটা চাও না। এখনও যখন তুমি রিমোটটা নিজ হাতে নিয়ে চ্যানেল পাল্টাও, তখন আমার নিজেরই ছোটবেলার কথাগুলো মনে পড়ে। তোমার হাতে খাওয়ার সময়ও ব্যাপারগুলো মনে পড়ে, তোমারও মনে পড়ে। সাইনা চুপ। আমি জানি পড়ে। তখন নিশ্চয় তোমার খুব ঘৃণা হয়, আমি জানি হয়। কিন্তু একটা কথা কি জানো, পৃথিবীর কিছু অদ্ভুত অদ্ভুত নিয়ম আছে। আমরা সবসময় আমাদের বিপরীতধর্মী মানুষগুলোর প্রতি বেশি আকৃষ্ট হয়। যেদিন আমি ডিসিশন নিলাম তোমাকে বিয়ে করব, সেদিন গোটা রাত আমি নিজের সাথে যুদ্ধ করেছি, বারবার নিজেকে প্রশ্ন করেছি, তুমি কেন আমাকে বিয়ে করতে রাজি হবে? আমি কোনো কারণ পাইনি, একটা কারণও না। এটাও ভেবেছি তোমাকে বিয়ে করতে না পারলে আমার আহামরি কোনো ক্ষতি হবে না, আমি তোমার প্রতি অপসেট, কিন্তু তোমাকে না পেলে সাময়িকভাবে কষ্ট হবে, পরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু নিজেকে বোঝানোর পরও আমি নিজ সিদ্ধান্ত স্থির হতে পারলাম না। আমার জীবনের সবচেয়ে বড় ভুলটি আমি তোমাকে ভুলভাবে বিয়ে করেছি। কিন্তু এটাও মানতে কষ্ট হয় যে আমার জীবনের সবচেয়ে বড় পাওনাটা ভুলভাবে এসেছে আমার জীবনে। আপনার কাল ফ্লাইট। আমরা কেন এসব কথা বলছি? কি দরকার এসব নিয়ে কথা বলার? দরকার আছে। তুমি আমাকে হাজারবার ভালোবাসা কিংবা ওই যেটা বলে, যা হয় দুজন মানুষের মধ্যে, যা হলে মানুষ একে অপরকে ছেড়ে বাঁচতে কষ্ট হয়, মরে যায়, ওই ধরনের কিছু তুমি আমার জন্য এখনো অবধি ফিল করো না। যেটা করো সেটা দায়িত্ববোধ, যত্ন, কর্তব্য। তুমি চেষ্টা করছো কিন্তু হচ্ছে না। পৃথিবীতে কিছু কিছু ব্যাপার থাকে যা আমরা ইচ্ছে করলেই মনের ওপর জোর খাটিয়ে পারি না। একটা মানুষকে আমি ভালোবাসতে চাইছি, কিন্তু আমার মধ্যে আসছে দয়া, সহানুভূতি, দায়িত্ব, ভালোবাসাটা আসছে না। তখন কষ্টের পরিমাণটা অনেক বেশিই হয়। তখন অপরজন আমাকে ভালোবাসলেও সেটা আমরা নিতে পারি না। তোমার ক্ষেত্রে ঠিক সেম। আপনি এক্স্যাক্টলি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না। সব কথার এক কথা, তুমি চাইলেও আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবে না, আর আমিও তোমার কাছে ক্ষমা চাইতে পারবো না, কারণ তুমি সেটা চাও না। আমাদের এই সম্পর্কের জায়গায় ক্ষমা, অনুশোচনা, ভুল স্বীকার এসব বেমানান লাগছে খুব। আমরা সেই সব নিজেরাই নিতে পারছি না। কিছু সম্পর্ক এমনই হয় যেখানে যুক্তির কোনো মূল্য থাকে না। তাই বলছি, তুমি সব ভুলে যাওয়ার চেষ্টা করো না। তুমি ভুলে যেতে, ক্ষমা করতে এতটা ব্যস্ত হয়ে গিয়েছো যে না নিজে আমাকে ভালোবাসতে পারছো, না আমি তোমাকে ভালোবাসছি এটা সাবলীলভাবে নিতে পারছো। তোমার মনে হচ্ছে তুমি আমার কাছে ঋণী হয়ে পড়ছো, তাই নিজের ওপর জোর খাটাচ্ছ। এটা ভুল হচ্ছে। তোমাকে ভালোবাসতে হবে না, শুধু আমাকে ভালোবাসতে দাও। সাইনা অবাক হয়ে গেল, এমন কথা সে কখনো শোনেনি। তাজদার সিদ্দিকী এ কথা বলছে? আমি আপনাকে কোনোদিন পাগলের মতো ভালো না বাসলেও আপনার কষ্ট হবে না বলছেন? তাজদার সিদ্দিকীর স্পষ্ট জবাব, না, হবে না। তুমি আমাকে এতটা ভালোবাসতে দাও যে যাতে তোমার নিজেরই কখনো মনে না আসে তুমি আমাকে ভালোবাসো না। যাকে পেটে নিয়ে ঘুরছি সে কি? ওই যে বললাম একটা দায়বদ্ধতা, ওটাকে তুমি যখন ভালোবাসার ডেফিনেশনে রাখতে চাচ্ছ তখনই তোমার সব হিসেব গণ্ডগোল হয়ে যাচ্ছে। তুমি সব হিসেব করা ছেড়ে দাও, আমাকে তোমাকে ভালোবাসতে দাও, আমাকে জোর করে ভালোবাসা আর ক্ষমা করার চেষ্টা ছেড়ে দাও। দেখবে তোমার মনে সব অসুখ রাতারাতি সেরে গেছে। বকবক করতে করতে ঘুমিয়ে পড়ল সে। সাইনার মনে হলো এতদিনের এই তিক্ত সম্পর্ক, এই অদ্ভুত বিয়ে, পুরনো ঘৃণা আর না বলা কথা সব হিসেব আজ মিলে গেছে। তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু তাজদার সিদ্দিকীর গালে এসে পড়ল। তাজদার সিদ্দিকী হার মেনে নিজের পরাজয় ঘোষণা করেও অদ্ভুতভাবে জিতে গেল। এত কিছুর পরও সাইনা মমতাজ ভালোবাসতে অক্ষম, এটা প্রমাণ করেই সে শেষ পর্যন্ত জিতে গেল। পরদিন সকালে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য তাজদার সিদ্দিকী প্রস্তুত হয়ে বাড়ির উঠোনে বের হয়ে এলো। উঠোন ঘিরে দাঁড়িয়ে আছে পুরো বাড়ির মানুষ। তাজদার সিদ্দিকী একে একে সবার সাথে কথাবার্তা বলে এলো। সাহিদা বেগম আর আফসার সাহেবের সাথে অনেকক্ষণ কথাবার্তা বলল সাইনার ব্যাপারে। ঘন ঘন সাইনাকে দেখতে যেতে বলল। তারপর আবারও বাড়ি এলো। রওশনারাকে এসে জড়িয়ে ধরল। ছেড়ে জড়িয়ে ধরা মাত্রই রওশনারা কান্নায় ভেঙে পড়লেন একবারই লোকের সামনে। ওনার কান্না দেখে বাকিদের চোখও ভিজে উঠল। একে একে দাদিমা, বোন সবার কাছ থেকে বিদায় নিয়ে সে বলল, সাইনাকে সবাই সমস্বরে বলে উঠল, ওকে নিয়ে চিন্তা করতে হবে না। রওশনারা বললেন, ওকে দেখে রাখার মানুষের অভাব হবে না তাজ, আমরা তো আছি। তাজউদ্দিন সিদ্দিকী বললেন, সবাই আছে ওর জন্য, কোনো চিন্তা নেই, সবাই দেখে রাখবে ওকে। ও কোথায়? ঝিমলি বলল, কি যেন আনতে গিয়েছিল ঘরে। তাজদার নিজে ঘরে চলে গেল। সাইনা ডয়ার থেকে তার ঘড়িটা বের করে নিল। এটা সে সাউনকে দিয়ে কিনে আনিয়েছিল ওই অ্যাক্সিডেন্টের পরে। লজ্জা লাগছিল, ঘটা করে দিতে পারেনি। আজ লজ্জা ভেঙে দিয়ে দেবে ভেবে ঘর থেকে বের হচ্ছিল তখনই তাজদার সিদ্দিকী এসে ঝাঁপিয়ে পড়ে তাকে জড়িয়ে ধরল। অপ্রস্তুত সাইনা ভারসাম্য রাখতে না পেরে পিছিয়ে গেল দুপা, কিন্তু হাত ছাড়াতে পারল না, বরং আরও শক্ত করে জড়িয়ে ধরল। তাজদার সিদ্দিকী তার দুই গালে অবিরাম চুমু খেয়ে বুকের ভেতর চাপা দীর্ঘশ্বাস গিলে বলল, চলে যাচ্ছি। সাইনার থুতনি স্থির হয়ে রইল তার কাঁধে। চোখ দুটো জ্বলছে, মনে হচ্ছে কেউ মরিচের গুঁড়ো ছিটিয়ে দিয়েছে চোখ দুটোতে। সে তাজদারের হাতে ঘড়িটা পরিয়ে দিল, বলল, সরি, এতদিন লজ্জায় দিতে পারিনি। আমাকে কত কিছু দিয়েছেন, তার বদলে আমি। তার কণ্ঠস্বর কাঁপছে। তাজদার বলল, খুশি হয়েছি, জুনিয়রের যত্ন নিও। যাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। তাজদার দরজার কাছে গিয়ে আবারও থামল। ফোন বের করে ক্যামেরা অন করে বলল, দাঁড়াও, এটা মেমোরেবল। হাসো। সাইনা অল্প করে হাসার চেষ্টা করলো। তাজদার কয়েকটা ছবি নিল, তারপর তার গালটা টেনে দিয়ে ফোনটা পকেটে ভরতে ভরতে বেরিয়ে গেল। তাদের গাড়িগুলো উঠোন ছেড়ে মিলিয়ে যেতে সাইনা সবার পেছন থেকে সরে ধীরে ধীরে হেঁটে ঘরে চলে এসে দরজা বন্ধ করে দিল। বিছানায় তাজদার সিদ্দিকির পরা কাপড় চোপড়, বাড়িতে পরা জুতোগুলো ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে। সারা ঘর এলোমেলো হয়ে আছে। সাইনা ঘরের আলো নিভিয়ে দিয়ে মেঝেতে বসে গেল। প্রায় সময় সে মেঝেতে শুয়ে থাকে এভাবে ঘরের আলো নিভিয়ে। এভাবে শুয়ে থাকতে কেন যেন ভালো লাগে। অনেকবার এমন হয়েছে যে মেঝেতেই ঘুমিয়ে পড়েছে। তাজদার সিদ্দিকী এসে কোলে তুলে বিছানায় নিয়ে গিয়েছে। আজ শুয়ে পড়ল না, তবে বসে রইল। গা দুলছে আস্তে আস্তে, কান্নায় ভিজে উঠল গাল, চোখ, বুক। নিজের ভেতরে সব কথাগুলো অশ্রু হয়ে বেরিয়ে আসতে চাইল। ঠোঁট কাঁপছে, বুকের ভেতরটা কেমন দম বন্ধ হয়ে আসছে। নিজেকে সবসময় একই মনে হয়েছে তার। তাহলে আজ আবার নতুন করে নিজেকে একা আবিষ্কারের কারণ কি? এয়ারপোর্টে শেষ বিদায়ের মুহূর্তে তাজদার তাসনুভাকে বলে গেল সাইনার প্রতিটি খবর তাকে জানাতে, তার শারীরিক অবস্থা কেমন, ডাক্তার কি বলেছেন, আর সাইনা ঠিকমতো সব নিয়মকানুন মেনে চলছে কিনা এসবের খোঁজ রাখতে। বিদায়ের আগে সে আনিসের সঙ্গে অনেক কথা বলল। শেষের দিকে বলল, তোর বিয়ে খেতে পারবো না, শাওনেরটা এসে খাবো। আনিস পিঠ চাপড়ে দিয়ে বলল, বিয়ে শাদির কথা অনেক দূর, ভালো থাকিস, সাবধানে থাকিস, ওখানে কিন্তু আমরা কেউ নেই। তাজদার তার সাথে কথা বলা শেষে রায়হানের সঙ্গে শেষবারের মতো কথা বলে সবার কাছ থেকে বিদায় নিল। ভাইকে শেষবার দেখে তাসনুভার চোখের কোনা খানিকটা ভিজে উঠেছিল। সেই মুহূর্তে আনিসকে দেখে তার মেজাজ সপ্তমে চড়ল। সে এগিয়ে এসে আনিসকে বলল, আনিস ভাই, আপনি আমাকে আসার সময় খোঁচা মেরেছেন কেন? আনিস ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে তার দিকে তাকালো, কপাল কুঁচকে বলল, আমি? আপনি নয়তো কে? জরুরি কয়েকজন মানুষজন থাকলেই হয়ে যায়, এত কষ্ট করে এতজনকে এয়ারপোর্ট অবধি আসতে হয় না। কথাটা কেন বলেছেন আপনি? নিশ্চয়ই আমাকেই মিন করে বলেছেন। আনিস একটু অবাকই হলো। সব কথা গায়ে টানা কি মেয়ে মানুষের স্বভাব নাকি শুধু এই মেয়েটারই? কখন সে কি বলেছে সেটা নিয়ে এখন ঝগড়া করতে এসেছে, আজব। তাসনুভা বলল, শুনুন, আপনি কথাটা আমাকে গাড়িতে দেখা মাত্রই বলেছেন। আমি গ্যারেন্টি দিয়ে বলবো আপনি আমাকে মিন করে কথাটা বলেছেন। পুরুষ মানুষকে এত খোঁচাখুচি করা মানায় না। এইসব ছেড়ে দিন, নইলে ভালো হবে না। আমি কাউকে ছেড়ে কথা বলি না, আমাকে খোঁচা মারলে। আনিস বিরক্ত হয়ে সরে পড়ল। মেয়েটা ঝগড়ুটে, এটা প্রতিটা পদে পদে প্রমাণ করে। নিজের মান সম্মান নিজেকেই বাঁচাতে হবে, তাই তর্ক না বাড়িয়ে সরে পড়াই ভালো। ফেরার পথে রায়হান একটা রেস্টুরেন্টের সামনে থামলো। সবাই মিলে নাস্তা করে তারপর বাড়ি ফিরে এলো। বাড়ির সবাই দেখলো গাড়ি থেকে সবাই নামলেও সে একজন নামলো না। সবার মন ভার হয়ে এলো। এয়ারপোর্ট থেকে এসে ড্রয়িং রুমে সবার গল্পের আসর জমে উঠল। সবাই তাজদার সিদ্দিকীর কথা বলাবলি করে হাসাহাসি করছে। গরু কেনা নিয়ে বাচ্চাদের মতো সে কি রাগারাগি, আবার বউ রেখে চলে যেতে হচ্ছে বলে ইনিয়ে বিনিয়ে সবার ওপরেই ক্ষোভ প্রকাশ। সাইনা আড়ালে দাঁড়িয়ে সবার কথা শুনল। এতদিন তার মনে হয়েছে শুধু সেই বুঝতে পেরেছে বিষয়টা, অথচ সবাই ধরতে পেরেছে রাগারাগির কারণটা। মনে হচ্ছে এতদিন পর সবাই যেন মন প্রাণ খুলে কথা বলতে পারছে। এতদিন তাজদার সিদ্দিকী রেগে বসবে ভেবে সবাই আড়ালে ফিসফাস করেছে। কি আশ্চর্য, নিজেদের ছেলেকে তারা নিজেরা এত ভয় পায়, এমন আশ্চর্যের কথা সাইনা কোথাও দেখেনি। ভাই তো তারও আছে, মা বাবা ভাই বোনের সাথে তার ভাইদের এমন অদ্ভুত দূরত্ব, এমন লুকোচুরি সম্পর্ক তাদের পরিবারে ছিল না। তাহলে এই বাড়িতে এমন অদ্ভুত নিয়ম কেন? আফসার সাহেবও তখন বসেছিলেন সবার সঙ্গে। একটু গলা খাকারি দিয়ে বললেন, সানুকে আমি যদি এখন নিয়ে যাই বাড়িতে, জামাই চলে গেল, এখন যদি ও একটু বাড়িতে গিয়ে থেকে আসে তাহলে ভালো হবে বোধহয়। ওর মাও বলছিল যে কথা শেষ হবার আগেই। ইম্পসিবল কাকা, ভাইয়া আমাকে বলে গেছে সাইনাকে চোখে চোখে রাখতে, ওর কিছু হলে ভাইয়া আমাকে রেহাই দেবে না। আফসার সাহেব হালকা হেসে বললেন, জামাইকে আমি বলবো মা, সমস্যা কি? প্রথম বাচ্চা তো এমনিতেই মেয়ের বাবার বাড়িতেই হয়। তাসনুভা ভুরু কুঁচকে বলল, এইসব নিয়ম মানুষ বানিয়েছে। প্রথম বাচ্চা বাপের বাড়ি, শ্বশুর বাড়ি কোথাও হবে না, হসপিটালেই হবে। রায়হান শান্তভাবে বলল, তাজ পৌঁছাক আগে, তারপর ওর সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে। আফসার সাহেব বললেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটা ভালো মনে হয় সেটাই করা উচিত। শুনলাম ওর নাকি সামনে কোনো পরীক্ষা টরীক্ষাও আছে। তাসনুভা সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, ইনকোর্স পরীক্ষা, ওটা এখনো দেরি আছে, কোনো সমস্যা হবে না, ফাইনাল পরীক্ষা হবে বেবি আসার পর। আফসার সাহেব মাথা নেড়ে বললেন, মেয়েটা এত ঝুঁকি সামলাতে পারবে কি না সেই চিন্তায় আছি। তাসনুভা মুখ শক্ত করে বলল, ওসব ভাবা উচিত ছিল বিয়ে দেওয়ার আগে, এখন ভেবে লাভ নেই, সব সামলে পরীক্ষা দিতেই হবে। ভাইয়া ওকে রেখে গিয়েছে পড়াশোনার জন্য, যাই চা নিয়ে আসি। চা না খেয়ে যাবেন না কাকা। আফসার সাহেব নরম হাসিতে বললেন, আছি মা, এখানেই আছি। তাসনুভা ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর আনিস দরজার কাছে এসে উকি দিল। রায়হান বলল, ভেতরে আয়। আনিস একটু ব্যস্ত হয়ে বলল, আব্বাকে ডাকছে একজন, দেখা করতে এসেছে, একটু পাঠাও তো। আফসার সাহেব চমকে তাকালেন, কে এসেছে? চিনি না, তবে তোমাকে খুঁজছে। আবার কে এলো বলে কৌতূহল নিয়ে তিনি উঠে দাঁড়ালেন। আনিসের পিছু পিছু বাইরে চলে গেলেন। ঠিক তখনই তাসনুভা চা নিয়ে ফিরে এলো। চারদিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কাকা কোথায়? রায়হান বলল, ও তো আনিস এসে ডেকে নিয়ে গেল, কে যেন দেখা করতে এসেছে।
তাসনুভা দাঁত কটমট করে ট্রেটা টেবিলে রাখলো। তারপর কিছু না বলেই সেখান থেকে সোজা চলে গেল। পথে সাইনার সাথে দেখা হলো। সাইনাকে আগাগোড়া পরখ করে সে বলল, তোমার এখন হাসি খুশি থাকা উচিত। আমি জানি না তোমার সমস্যা কি, সারাক্ষণ এমন গোমড়া মুখে থাকো কেন? তোমার প্রত্যেকটা আপডেট ভাইয়ার কাছে পৌঁছে যাবে। বি কেয়ারফুল, বেবিটা তোমার একার না। খাওয়া দাওয়া আর হাসি খুশি থাকো, এই সময়টা খুব রিস্কি। আর হ্যাঁ, পাশাপাশি বইপত্র খুলে পড়তে বসো। সামনেই তোমার ইনকোর্স পরীক্ষার ডেট আসবে হয়তো। সাইনা চুপ করে তার কথা শুনলো, তারপর বলল, আমি কিছুদিন বাড়িতে গিয়ে থাকতে চাই। ওকে ফাইন, ভাইয়াকে বলবো। আপনার ভাইয়া যেতে না দিলেও আমি যাব, আমার এখানে ভালো লাগছে না এখন। ঝিমলি এসে বলল, ননদিনী ওকে ছেড়ে দিন, ঘরে গেলে বরের কথা মনে পড়ছে, তাই বাপের বাড়ি চলে যেতে চাইছে, যেতে দিন। তাসনুভা বলল, আমি যেতে দেওয়ার না দেওয়ার কে, সে তার হাজবেন্ডের সাথে কথা বলে নিক, ব্যাস বলে চলে গেল সেখান থেকে। ঝিমলি সাইনার পিঠ চাপড়ে বলল, যাও যাও, বেরিয়ে এসো, আমার দেওয়ার কিন্তু এমনি এমনি নিয়ে যেতে চাইনি। তিতলি হঠাৎ এসে বলল, এই সাইনা থুক্কু ভাবি, তুমি তোমার গায়ে হলুদের শাড়িটা আমাকে প্লিজ দেবে? আমি একটা বিয়েতে যাব, ওইটা পরেই যাব। সাইনা হালকা হাসলো, মাথা নাড়িয়ে বলল, নিও। কথাটা শেষ হতেই তাসনুভার কণ্ঠ ভেসে এলো পেছন দিক থেকে, ভাট। তিতলি চমকে পেছন ফিরে তাকালো। তাসনুভা সবার সামনে এসে দাঁড়ালো, অবাক হয়ে বলল, তুমি কোথাও যাচ্ছ না বিচ্ছু মেয়ে, তোমাকে নিয়ে আমি বিয়েতে যাব সেটা তুমি ভাবলে কি করে? তিতলি কাঁদো কাঁদো গলায় বলল, মুক্তা আপুর বিয়েতে আমি যাব না? তাসনুভা ঠান্ডা গলায় বলল, নো, অনলি মি। তিতলি গজগজ করে উঠল, তুমি একদম বেশি করো, আমি এখনই আম্মুকে গিয়ে বলে আসবো, সবসময় আমার সঙ্গে এমন করো, আমি বিয়েতে না গেলে তুমিও যাবে না, আমাকে কোথাও নিয়ে যায় না কেউ, আমি যেতে না পারলে সব উলট পালট করে দেবো এবার। আম্মু আম্মু চিৎকার করতে করতে সে দৌড়ে গেল মায়ের ঘরের দিকে। ঝিমলি দীর্ঘ শ্বাস ফেলে বলল, এই দুটাকে কখন যে বিয়ে দেব, সারাক্ষণ একে অপরের পেছনে লেগে থাকে। তাসনুভা তিরিক গলায় বলল, তুমিও এখন এসব কথা বলছো? ঝিমলি জবাব দিল, আচ্ছা বাদ দিন, যান নিজের কাজে যান। তাসনুভা যেতে যেতে আবার থেমে ফিরে বলল, তুমি একটু ঘরে এসো তো, কিছু কথা আছে। আচ্ছা তুমি যাও, আমি আসছি। তাসনুভা চলে গেল। ঝিমলি তখন সাইনার দিকে ফিরে নরম গলায় বলল, যাও খেয়ে এসো, মন খারাপ করো না, খেয়ে দিয়ে রেডি থাকো, বর কিছুক্ষণ পর ফোন করবে বলেই সে চলে গেল। তাসনুভার সঙ্গে ঝিমলির দারুণ বোঝাপড়া, কিন্তু সাইনার সঙ্গে সম্পর্কটা এখনো একদম জমেনি, হয়তো কোনোদিনও হবে না। তাসনুভা সাইনাকে পছন্দ করে না, সাইনাও তাকে না। সাইনা খাওয়া দাওয়া শেষ করে ঘরে এসে বসে রইল, কখন তাজদার সিদ্দিকী ফোন করবে, কিন্তু তাজদার সিদ্দিকী ফোন করলো না।